এই 2024 সালের ফেব্রুয়ারি মাসে 5টি গ্রহ তাদের স্থান পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ তারা গোচর করবে। আর এই গোচরের ফলে 12টি রাশির প্রত্যেকের জীবনে কিছু না কিছু প্রভাব পড়বে। আজকে আমি আলোচনা করব 6টি রাশির যে অভূতপূর্ব পরিবর্তন ঘটবে সেই 6টি রাশি সম্বন্ধে। তাই অনুষ্ঠানটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই যে রাশির উপরে সবথেকে ভালো ফল প্রদান করবে সেটি হচ্ছে মেষ রাশি। ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকারা এই যে 6টি গ্রহের অবস্থান হচ্ছে, অর্থাৎ স্থান পরিবর্তন করছে, এর ফলে তাদের চাকরি ও ব্যবসায় তারা বেশ সুবিধা পাবেন। ভালো চাকরি লাভের সুযোগ আসবে, চাকরিতে পদোন্নতি হওয়ার জায়গা তৈরি হবে। আপনার কর্মক্ষেত্রে আপনি বসের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠতে পারবে এবং আপনার যাদের সঙ্গে আপনি কাজ করছেন তাদের সঙ্গেও আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। শুধু চাকরি ক্ষেত্রেই নয়, যারা ব্যবসা করছেন ব্যবসায়ের দিকটাও কিন্তু এই সময় খুবই ভালো হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং যারা রাজনীতি করছেন মেষ রাশির জাতক জাতিকারা, সেই সমস্ত ব্যক্তিরাও কিন্তু খুব লাভবান হবেন। তাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে, ভালো পদ লাভ করতে পারবেন, কোনো সাংগঠনিক পদের তারা মর্যাদা পেতে চলেছেন। শুধু তাই নয়, তাদের কর্মীরা তাদেরকে মেনে চলতেও সাহায্য করবে এবং ঊর্ধ্বতন যে নেতা নেত্রী রয়েছেন তাদের চোখে তাদের একটা ভালো অবস্থান তৈরি হবে। রাজনীতিতে আপনাদের প্রভাব বাড়তে থাকবে, সমাজেও আপনাদের প্রভাব কিন্তু অনেকটা বেড়ে যাবে। মানুষের মধ্যে জনপ্রিয়তাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময় লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যে রাশিটির কথা আমি বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসটি খুবই শুভ হবে। বিদেশে শিক্ষা এবং উচ্চশিক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা থাকবে।
যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন বিদেশে ভিসা পাওয়ার জন্য, পড়াশুনো যাওয়া করার জন্য, আপনারা চেষ্টা করছিলেন, যেতে পারছিলেন না, তাদের কিন্তু এই সময়টি খুবই ভালো সময় হতে চলেছে। যারা পরীক্ষায় উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের উচ্চশিক্ষায় ভালো রেজাল্ট হতে চলেছে এই বৃষরাশির জাতক জাতিকাদের। এছাড়াও আর্থিক দিকটা আগের চেয়েও কিন্তু অনেক মজবুত বা শক্তিশালী হবে বৃষরাশির জাতক জাতিকাদের। ধর্মীয় কর্মকাণ্ড ও তীর্থযাত্রার একটা সমন্বয় ঘটবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ধর্মকর্ম নিয়ে যুক্ত রয়েছেন বা ধর্মস্থানে বেড়ানোর একটা চিন্তাভাবনা করছেন, তাদের কিন্তু এই সময়টি খুবই ভালো। ধর্মীয় স্থানে আপনারা ভ্রমণ করতে পারবেন এবং নির্দ্বিধায় ভ্রমণ করুন। ভ্রমণটা আপনাদের জন্য খুব ভালোই হবে। এছাড়া আপনার বাড়িতে কিছু শুভ কাজও আপনাদের এই সময় হতে পারে। এই মাসে আপনি আপনার পিতা বা মাতার বা আত্মীয়দের মাধ্যমে অনেক সুবিধা পেতে পারেন। এই মাসটি আপনার আর্থিক উন্নতির জন্য খুবই ফলদায়ক হবে। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসটি খুবই ভালো কাটতে চলেছে। এরপরে যে রাশিটির কথা আমি বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থানের কারণে জাতক জাতিকাদের কিন্তু সম্মান অনেকটা বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা প্রাপ্ত সম্মান পাচ্ছিলেন না বা যারা যে সম্মানটুকু হারিয়ে ফেলেছিলেন, যতটা তাদের পাওয়া উচিত ছিল, সেই সম্মান কিন্তু তারা পুনরুদ্ধার করতে পারবেন এবং আপনাদের আত্মসম্মান বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি এই মাসে যে কোনো সরকারি কাজের মানে সরকারের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা বা সাফল্য পেতে পারেন। আপনি এমন কোনো কাজে যেখানে সরকারের থেকে অবস্ট্রাকল আসছিল, পাচ্ছিলেন না সেই সুযোগটি কিন্তু এইবার আপনার খুলে যেতে চলেছে। কারণ এই যে পাঁচটি গ্রহের গোচর আপনাদের কিন্তু এই সময়টা ভালো হবে। অর্থাৎ সরকারের দৃষ্টি আপনার উপরে থাকবে এবং সেখানে আপনার কিন্তু সমস্ত কাজগুলো খুব সুন্দর করে সুসম্পন্ন হয়ে যাবে।
শুধু তাই নয়, যারা চাকরি পরিবর্তনের জন্য চেষ্টা করছিলেন, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারের কথা যারা ভাবছিলেন, তাদের কিন্তু এই সময়টা অতি উত্তম সময়। খুব সুন্দরভাবে আপনাদের এই কাজটি সুসম্পন্ন হতে চলেছে। এই সময় আপনি যে কাজের যে প্রচেষ্টা করছেন, সেই প্রচেষ্টাও আপনার জন্য সফল হবে। শুধু তাই নয়, যারা চাকরি করছেন, চাকরিতে পূর্ণ মর্যাদা যারা পাচ্ছিলেন না, অতিরিক্ত পরিশ্রম করছিলেন কিন্তু সেই অনুযায়ী আপনারা রেজাল্ট পাচ্ছিলেন না, এখন থেকে এই পূর্ণ মর্যাদা আপনি পাবেন, পূর্ণ সম্মান আপনি পাবেন, আপনার কাজের দক্ষতা আপনি পাবেন। ওভারঅল দেখা গেল কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটা কিন্তু খুবই ভালো কাটতে চলেছে। এর পরবর্তীকালে যে রাশিটি বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের সবথেকে ভালো দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে তাদের সন্তান সুখ তারা ভালো পেতে চলেছে। অর্থাৎ সন্তানের কাছ থেকে তারা এমন কিছু ভালো ব্যবহার পাবেন বা এমন কোনো কাজের দ্বারা তারা প্রশংসিত হবেন যে কন্যা রাশির জাতক জাতিকারা অর্থাৎ মা বাবারা তাদের সন্তানের জন্য গর্ব অনুভব করবেন। শুধু তাই নয়, বিবাহ এবং পরিবারে উৎসবের মানে পরিবারে আপনাদের বিবাহের মতন উৎসবও তৈরি হওয়ার জায়গা রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এক কথায় বলা যেতে পারে যে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বিবাহের জন্য এই সময়টি খুবই শুভ। শিক্ষাক্ষেত্রে সন্তানদের যে প্রতিযোগিতা জায়গা তৈরি হবে, সেই প্রতিযোগিতার জায়গায় কিন্তু সাফল্য পাবে। প্রথমেই বলেছি যে সন্তানের দ্বারা কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থাৎ মা বাবাদের খুবই কিন্তু গর্বে তাদের মুখ উজ্জ্বল হয়ে যাবে। তাই কন্যা রাশি জাতক জাতিকাদের সন্তানের প্রতি একটু নজর রাখুন, দেখবেন সন্তানদের দ্বারা আপনাদের কিন্তু মুখ উজ্জ্বল হওয়ার জায়গা দেখা যাচ্ছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য খুবই ভালো। ফেব্রুয়ারি মাসটা তাদের কাছে অনেকটা ভালো খবর বা সুখবর নিয়ে আসতে চলেছে। আপনি যাদেরকে পছন্দ করছেন বা যে অলরেডি আপনার মনের মানুষ রয়েছে, সেই সমস্ত মানুষদের কাছ থেকে আপনারা কিন্তু পূর্ণ সমর্থন পাবেন এবং ভালোবাসা পাবেন।
এবং সম্পর্ককে যদি আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন সেটাও কিন্তু করতে পারেন। চাকরির ক্ষেত্রে আপনাদের জন্য খুব ভালো ফল দেবে। শুধু চাকরিই নয়, ব্যবসার ক্ষেত্র বা ব্যবসা বৃদ্ধি করার ক্ষেত্র কিন্তু এই সময়টি আপনাদের জন্য খুব ভালো কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটির জন্য বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি গ্রহের অবস্থানের দিক থেকে অত্যন্ত শুভ ফলদায়ক এবং আর্থিকভাবে লাভ হতে চলেছে। আসলে এই মাসে তুলা রাশি জাতক জাতিকাদের যে অধিপতি গ্রহ শুক্র চতুর্থ ঘরে থাকবে এবং মকর রাশিতে গমন করবে। শুক্রের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকাদের সুখের উপায়টা অনেকটা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আর্থিক যে টানাপোড়েন ছিল সেই আর্থিক টানাপোড়েনটাও কিন্তু কমে যাবে। অর্থনৈতিক পরিকাঠামোটা অনেকটা বৃদ্ধি পাবে। এই ফেব্রুয়ারি মাসে আপনাদের সঞ্চয় বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে। শুধু তাই নয়, আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এমনকি আপনার কাজের ক্ষেত্রে সকলকে আপনাদের পাশে পাবেন এবং তাদের পূর্ণ সমর্থন পাবেন। সবশেষে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য রবি, বুধ এবং মঙ্গলের যে গ্রহের অবস্থা মানে ঘর পরিবর্তন হচ্ছে, এর ফলে কর্মজীবনে উন্নতি, সন্তান লাভের সম্ভাবনা এগুলো তৈরি হচ্ছে। এই ফেব্রুয়ারি মাসে মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের পদোন্নতি হওয়ার এমন জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন যে যেখান থেকে আপনি খুব ভালো কিছু খবর পেতে পারেন। শুধু তাই নয়, পিতার কাছ থেকে ভালো সুবিধা পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা জায়গা রয়েছে। পারিবারিক কোনো দ্বন্দ্ব থাকলে বা কোনো সমস্যা থাকলে সেগুলো মিটে যাওয়ার জায়গা রয়েছে। শুধু তাই নয়, কোনো রকম যদি আইনি জটিলতার মধ্যে পড়ে থাকেন তাহলে এই সময় আপনাদের সেই সমস্যাও মিটে যেতে চলেছে। আজকে এ পর্যন্তই। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।